হেমন্তে সকালে অপরূপ রূপ খেলা করে পাহাড়ে, কুয়াশার পর্দা ভেদ করে ভেসে বেড়ায় মেঘের ভেলা। ভোরের সূর্যের আলো হালকা লালচে রঙের ঝিলিক দিলেই শুরু হয় জীবনযুদ্ধ। এর মাঝেও প্রকৃতির রূপ উপভোগ আর রসনা বিলাসে পূর্ণতা মেলে মানব সত্তার।
শীতের পরশ লাগছে গায়ে, উষ্ণতা বিলীন হয়েছে চুপিসারে, মেঘের ওরাওরি পাহাড়ে পাহাড়ে। কুয়াশার চাদর ভেদ করে আলগোছে মুখ তুলে রবির কিরণ জানান দিচ্ছে উপস্থিতি। ততক্ষণে মন ভিজেছে মিহি কুয়াশায়। সেই মায়া জড়ানো সকালে রাখালের ছোটাছুটি গরু ছাগলের পাল নিয়ে। আড়মোড়া ভেঙে শিশির ভেজা কাক ভরে ফসলের মাঠে কিষানের চাঞ্চল্যের আরম্ভ তখন থেকেই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
হিমমাখা সকালে প্রাণ ভরে দেওয়া আবহাওয়া আর পাহাড়ি জনপদে শরীরচর্চার দৃশ্যও চোখে পড়ার মতো।
মেঘ এবং কুয়াশার হাতছানি। সকালবেলা মর্নিং ওয়াক করতে বের হই। এই শীতের সকালে মর্নিং ওয়াক করলে সারাটা দিন খুব সতেজ যায়।
কুয়াশাচ্ছন্ন সকালে ভোরে হাঁটার মজাই আলাদা, তাই আমরা প্রতিদিন সকালে হাঁটতে বের হই।
এত সব আয়োজনের সাথে পাহাড়ি পিঠায় জমে ওঠে রসনাবিলাস। কুয়াশা ঘেরা সকাল দিয়ে শুরু, দিনমান সমস্ত আয়োজনের পর বিকেল নেমে আসে ক্লান্ত অবসন্ন অবয়বে। তখন সবকিছু বড়ই নিস্তরঙ্গ। সন্ধ্যার পর অন্ধকার গ্রাস করার আগেই পথিক পৌঁছে যেতে চায় গন্তব্যে। Likhonkanti Bhowmik, DBC news desk.